স্বামী স্ত্রী যেখানে মনোমালিন্য আছে সেখানে বৌজার দুইটা সেই বুঝে এটার কি জ্বালা মোহাম্মদ রসুল্লাহ সাথে তার স্ত্রীর মাঝে মধ্যে একটু মনোমালিন্য করতেন বিষয়টা এমন না যে শুধু আমাদের বিবিদের সাথে আমাদের ঝগড়া হয় রাসুলের স্ত্রীদের সাথে বুঝি রাসুলের কোনোদিন ঝগড়া হতো না মনোমালিন্য হতো না বরং স্বামী স্ত্রী যেখানে মনোমালিন্য আছে সেখানে আমি ব্যক্তিগতভাবে ঘরে আমি আমার স্ত্রীকে সহযোগিতা করি এই জন্য এটা বলতে আমার কনফিডেন্স আছে আমি আমার স্ত্রীকে সহযোগিতা করি এটা বলতে তো লজ্জা নাই আমি আমার স্ত্রীর রান্নার কাজে সহযোগিতা করি আমি আমার স্ত্রীর কাপড় চোপড়গুলো অনেক সময় নিজে ধুয়ে নিই আমার অফিসে চা আনার জন্য একটা লোক আবার আমার চায়ের কাপ নিয়ে যাওয়ার জন্য আরেকটা লোক আমার কাপড় চোপড় ধুয়ে দেব ধুয়ে দেওয়ার জন্য আমার অফিসে অ্যাভেলেবেল স্টাফ আছে তবে আমি যখন ইয়াহিয়া তাকে আমি যখন ঘরে ঢুকি আমি আমার বাহিরের পরিচয় নিয়ে ঢুকি না আমি ঘরে ঢুকে আমার স্ত্রীর কোনো কাজ অপূর্ণাঙ্গ থাকলে ওই কাজটা খুঁজে বের করে নিজে করে দেওয়ার তার কারণ এই হাদিস আমি জানি যেখানে রাসুল বলেছেন যে আমা বলেছেন যে রাসুল স্ত্রীদের কাজে সহযোগিতা করতেন মোহাম্মদুর রাসুল্লাহ যদি নবী হওয়ার পরে প্রেসিডেন্ট হওয়ার পরে মসজিদ নবির ইমাম হওয়ার পরে তার স্ত্রীর কাজে সহযোগিতা করতে পারে তাহলে আপনি আমি কে কারণ আমরা মোটামুটি যে পর্যায়ের স্বামী আইতে যাইতে বোকি আর কিলাই এখন রাসূলের জীবন আদর্শের মধ্যে তো এটা নাই রাসূল স্ত্রীদের সাথে কি ব্যবহার করতেন হাদিসের মধ্যে এসেছে দেখেন আম্মাজান আয়েশা সিদ্দিকারাদি আল্লাহ আনহা বলেন আল্লাহর হাবিব কেনাইয়া কোন ফিমিহিন তেহ লিহি রাসূল সারাদিন বাহিরে কাজ করতেন বাহিরের সময় দিতেন রাষ্ট্র পরিচালনা করতেন মসজিদের মবির ইমামতি করতেন জিহাদের ময়দানে আবার কমান্ডার ছিলেন ব্যবসা করতেন কাজ করতেন এত শত কাজের পরে রাসুল যখন ঘরে ঢুকতেন ঘরে ঢুকে বিশ্বনবী তার স্ত্রীদের কাজে কর্মে সহযোগিতা করতেন সোহান এখানে একজন এমন আছেন একজন ব্যক্তিও কি এখানে এমন আছেন যার ব্যস্ততা রাসুলের চাইতে বেশি বলতে পারবেন বলতে পারবেন হয়তো আপনি ব্যবসা করেন চাকরি করেন না হয়তো আপনি চাকরি করেন রাজনীতি করেন না হয়তো আপনি রাজনীতি করেন ইমামতি করেন না শুল একই সাথে মদিনার প্রেসিডেন্ট আবার নিজে ব্যবসাও করতে হয় আবার মসজিদে নববিতি ইমামতিও করতে হয় সাহাবাই ক্যারামেন যাবতীয় যত সমস্যা আছে সব সমস্যার সমাধানও দেওয়া লাগে এরপরে আবার ঘরে এসে কানা ইয়া কোন ফি মিহনতি আহলিহি ঘরে ঢুকে আবার স্ত্রীদেরকে সহযোগিতা ও রাসূল করতেন সুবহানাল্লাহ রাসূলের স্ত্রী কি একজন ছিল না একাধিক একজন না একাধিক রাসূল তার জীবন দশায় বিবাহ করতে পেরেছিলেন 11টা কয়টা আর এট টাইম 11 জন বিবি আবার একই সময়ে বেঁচে ছিলেন না 11টি বিবাহ রাসূল করেছেন কিন্তু এ টাইম সংসার করেছে নয়জন কয়জন কয়জন তাহলে একই সময় নয়জন স্ত্রী ঘরেও কাজ বাহিরেও কাজ বাহিরে রাষ্ট্র সামলাতে হচ্ছে হেমামতি করতে হচ্ছে ব্যবসা করতে হচ্ছে সাহাবাই কেরামের যাবতীয় সমস্যার সমাধান দিতে হচ্ছে আবার সাতাশটি যুদ্ধে রাসুল সেই ব্যস্ততা নিয়ে নিজে অংশগ্রহণ করেছেন এরপরে আমার ঘরে ঢুকে স্ত্রীদের কাজেও সহযোগিতা করেছেন এখন আমরা মনে করি স্ত্রীদের কাজে সহযোগিতা করা মানে হচ্ছে ছোট লোকি। এটা অনেক পুরুষ মনে করে যে স্ত্রীর কোন কাজে বিন্দু মাত্র সহযোগিতা করে না স্ত্রী এক বেলা অসুস্থ কিছু হাঁড়ি পাতিল পরে আসে রান্না করে জীবনে খাওয়া দাওয়ার পরে নিজের পেলেটটাও ধরে নেই বিয়ের পর থেকে এই পর্যন্ত এমন স্বামীও আসে না নাই কারণ চিন্তা করে না এটা তো আমার কাজ না এটা আমি কেন করব। ভাই আমার এটা রাসুলের আদর্শ না তো রাসুলের আদর্শ আপনাদেরকে বলার কারণ এটা যেন রাসুলের জীবনী থেকে আপনারা শিক্ষা গ্রহণ করতে পারেন আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন কানা ইয়াকুনু ফি মিহনাতি আহলিহি রাসূল ঘরে ঢুকে আমাদের কাজে সহযোগিতা করতেন আমরা রুটি যখন বেলতাম এই রুটিগুলো নিয়ে আবার চোরার উপরে রাসূল নিজে শেখে দিতেন যেন আমাদের কাজগুলো সহজ হয় আমাদের কাজগুলো যেন তাড়াতাড়ি হয় আমাদের কাজে যেন কষ্ট না হয় আমি ব্যক্তিগতভাবে ঘরে আমি আমার স্ত্রীকে সহযোগিতা করি এজন্য এটা বলতে আমার কনফিডেন্স আছে আমি আমার স্ত্রীকে সহযোগিতা করি এটা বলতে তো লজ্জা নাই আমি আমার স্ত্রীর রান্নার কাজে সহযোগিতা করি আমি আমার স্ত্রীর কাপড় চোপড়গুলো অনেক সময় নিজে ধুয়ে নিই আমার অফিসে চা আনার জন্য একটা লোক আবার আমার চায়ের কাপ নিয়ে যাওয়ার জন্য আরেকটা লোক আমার কাপড় চোপড় ধুয়ে দেব ধুয়ে দেওয়ার জন্য আমার অফিসে অ্যাভেলেবেল স্টাফ আছে তবে আমি যখন ইহিয়ে তাকে আমি যখন ঘরে ঢুকি আমি আমার বাহিরের পরিচয় নিয়ে ঢুকি না আমি ঘরে ঢুকে আমার স্ত্রীর কোনো কাজ অপূর্ণাঙ্গ থাকলে ওই কাজটা খুঁজে বের করে নিজে করে দেয়া তার কারণ এই হাদিস আমি জানি যেখানে রাসুল বলেছেন যে বলেছেন যে রাসুল স্ত্রীদের কাজে সহযোগিতা করতেন যদি নবী হওয়ার পরে প্রেসিডেন্ট হওয়ার পরে মসজিদ নবির ইমাম হওয়ার পরে তার স্ত্রীর কাজের সহযোগিতা করতে পারে তাহলে আপনি আমি কে ওটা কি ঠিক কিনা তাহলে আপনি আমি কে আমরা কেন লজ্জা আসলে মূলত আমাদের সমাজ আমাদেরকে এই কাজটাকে ছোট করে দেখায় এই সমাজ মূলত এই কাজটাকে আমাদের কাছে নিচু ভাবে উপস্থাপন করে এজন্য আমরা লজ্জায় এই কাজ করতে চাই না কিন্তু কোনো কাজের মধ্যে লজ্জা নাই লজ্জা হচ্ছে অলস তার মধ্যে ঠিক কিনা আল্লাহর হাবিব সাল্লাহ নয় জন বিবির সাথে একই সময় ঘর করেছেন একদিন রাত্রি বেলায় নয়জন বিবি রাসুলকে ধরে বললেন ইয়া রাসূলুল্লাহ আমরা নয়জন একসাথে আপনার ঘর করছি আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের মধ্যে মতানৈক্য হয়েছে আপনার কাছে সমাধানের জন্য এসেছি কি সমাধান কি মতানৈক্য বলো বিবিরা বলল ইয়া রাসূলুল্লাহ জবাব দেন এই যে নয়জন একসাথে আপনার ঘর করছি আমাদের প্রশ্ন হচ্ছে এই নয়জন বিবির মধ্য থেকে কোন বিবিকে আপনি বেশি ভালোবাসেন এখন এই উত্তর দিলে বিপদ আছে না নাই কারণ বোঝ আর দুইটা সেই বোঝে এটার কি জ্বালা এক বোঝ যদি কয় কারে বেশি ভালোবাসো যদি কোন ছোট ডারে কব ঠিক আছে তাহলে ছোট ডারে করে যা আমারে বিকি কি তো ধরে বললেন যে আমরা নয়জন আপনি বলেন তো আপনি কাকে বেশি ভালোবাসেন এখন রাসুল যদি একজনের নাম বলে তাহলে বাকি আটজন কি খুশি না বেজার বেজার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ঠিক আছে জবাবটা আজকে দেব না নয় দিন সময় দাও এর পরে দেব বিশ্বনবী প্রতিদিন এক এক বিবির ঘরে থাকতেন প্রত্যেক বিবির হক আদায় করতেন আমাদের সমাজের অনেক পুরুষ দ্বিতীয় বিয়ে যখন করে তখন দ্বিতীয় স্ত্রীকে পেয়ে প্রথম স্ত্রীর কাছে আর যায় না দ্বিতীয় স্ত্রীর ঘরে গিয়ে প্রথম স্ত্রীর সাথে জুলুম করে এমন পুরুষ সমাজে আছে না নাই আল্লাহর হাবিব প্রত্যেক স্ত্রীর সাথে থাকতেন দিন ভাগ করে নিতেন বিশ্বরামি বললেন আজকে জবাবটা আমি দেব না নয় দিন পরে দেব রসুল প্রথম দিন যে বিবির ঘরে গেলেন ওই বিবির ঘরে যাওয়ার পরে ওই বিবির হাতে দুটো খেজুর দিয়ে দিলেন ওই বিবি দুটো খেজুর খেলেন আর কোন কথা রাসুল বললেন না দ্বিতীয় দিন যেই বিবির ঘরে গেলেন রাসুল সেই বিবির কাছে গিয়েও তাকেও দুইটা খেজুর দিলেন তৃতীয় দিন যে বিবির কাছে গেলেন রাসুল সেখানে গিয়ে তাকেও দুটো খেজুর দিলেন এভাবে নয় দিন চলে গেল প্রতিদিন যে বিবির কাছে রাসুল যায় যাওয়ার পরে তাকে কোনো এক ফাঁকে হাতের মধ্যে দুইটা খেজুর দিয়ে দেয় কি দেয় কি দেয় কয়টা এবার নয় রাত যখন শেষ হয়ে গিয়েছে আল্লাহর হাবিবের কাছে এবার সবাই এসেছে ইয়া রাসূলুল্লাহ সময় কিন্তু শেষ জবাব দেন তাড়াতাড়ি কারণ তাড়াতাড়ি জানতে হবে আপনি কাকে বেশি ভালোবাসেন রাসূল বললেন শোনো এই রাতের মধ্যে যার হাতে আমি দুটো খেজুর দিয়েছি আমি তারই বেশি ভালোবাসি এখন সব বিবৃতি মনে করছে আলহামদুলিল্লাহ দুইটা খেজুর তো আমিই পাইছি অনামে যেহেতু পাইছে এটা আরেক জানানো যাবে না তাহলে মোটামুটি সবাই সবাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের সাথে তিনার কখনো কখনো আবার মনোমালিন্য হতো বিষয়টা এমন না যে শুধু আমাদের বিবিদের সাথে আমাদের ঝগড়া হয় রাসূলের স্ত্রীদের সাথে বুঝি রাসূলের কোনোদিন ঝগড়া হতো না মনোমালিন্য হতো না বরং স্বামী স্ত্রী যেখানে মনোমালিন্য আছে সেখানে একসাথে থাকতে গেলে একটু মনোমালিন্য আছে না আপনার বিবি আপনার উপরে রাগ করে এটা আর এমন কি মোহাম্মদুর রসুল্লাহর সাথে তার স্ত্রীর মাঝে মাঝে একটু মনোমালিন্য করতেন আল্লাহর হাবিব একদিন আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু আনহাকে বললেন আয়েশা তুমি কখনো কখনো আমার প্রতি রেগে যাও তুমি কখনো আমার প্রতি রাগ করো আমি কিন্তু টের পাই আমি কিন্তু বুঝি আয়সা সিদ্দিকা বললেন আমি কখন রাগ করি পারলে বলেন বিশ্বনবী বললেন আয়েশা তুমি আমার প্রতি যখন রেগে যাও মনোমালিন্য কর আমার প্রতি যখন কষ্ট পাও অসন্তুষ্ট হও তখন তুমি দেখি হাত ধরে দোয়া করে বলো আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের আল্লাহ তিনি আমাদের প্রতি রহম করুক তখন তুমি দেখি আর আমার নামটা নাও না আল্লাহর হাবিব বলে না এসা শুধু তাই না আবার তুমি যখন আমার প্রতি খুশি থাকো তখন আমি এটাও বুঝি আয়সা সিদ্দিকা বললেন তখন কিভাবে বোঝেন আল্লাহর হাবিব বললেন না এসা রে যখন তুমি আমার প্রতি খুশি থাকো তখন তুমি বলো মোহাম্মদুর রাসুল্লাহর আল্লাহ তিনি আমাদের প্রতি রহম করুক তখন ইব্রাহিম আল্লাহ ইসলামের নাম দাও না তখন আমার নাম দাও মা এসা সিদ্দিকা চোখের পানি ছেড়ে দিলেন কেঁদে আল্লাহ বিশ্বাস করেন হ্যাঁ আমি যখন একটু কষ্ট পাই তখন আপনারা নামটা মুখ থেকে আমি লুকিয়ে ফেলি মুখ থেকে সরিয়ে দেই তবে কলিজা থেকে এক মুহূর্তের জন্য আমি আপনাকে সরাই না সুবহানাল্লাহ আমাদের ঝগড়াঝাটির মধ্যে কত গালি মারা মারামারি কিন্তু ওরা পারিবারিক জীবনের মনোমালিন্যের মধ্যে একটা সৌন্দর্য পরিচ্ছন্নতা আছে না নাই